আজকের এই ভিডিওতে দশম শ্রেণীর ভূগোলের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আজকের প্রশ্ন হলো, ভারতের উত্তর এবং দক্ষিণ ভারতের নদ নদীর প্রাকৃতিক যে বৈশিষ্ট্য রয়েছে তার পার্থক্য সম্পর্কে আলোচনা, অর্থাৎ উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য। ভারতের উত্তর এবং দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে ভৌগোলিক অবস্থান, তার উৎস, তার প্রবাহের ধরন এবং অন্যান্য বৈশিষ্ট্যের দিক থেকে বেশ কিছু পার্থক্য আছে। অধিকাংশ উত্তর ভারতের নদী হিমালয় থেকে তৈরি হয়েছে। হিমবাহ গলনের ফলে সারা বছরে এইসব নদীতে জল থাকে। নদীগুলি দীর্ঘ এবং প্রশস্ত পথ দিয়ে প্রবাহিত হয়। সমতল ভূমিতে মন্দ গতিতে প্রবাহিত হয় আর তার ফলে বন্যার ঝুঁকি অনেক বেশি হয়। বার্ষিক বৃষ্টিপাত এবং হিমবাহ গলনের কারণে সারা বছর স্থায়ীভাবে জল পাওয়া যায় এই উত্তর ভারতের নদীগুলি থেকে। বর্ষাকালে এই নদীগুলি পূর্ণতা লাভ করে, অর্থাৎ অনেক বেশি জল এই সময়ে পাওয়া যায়। নদীগুলি ভি আকৃতির গভীর উপত্যকা গঠন করে। গঙ্গা এবং সিন্ধু অববাহিকাগুলি বৃহৎ এবং উর্বর সমভূমি তৈরি করে। উত্তর ভারতের বিশেষভাবে উল্লেখযোগ্য নদীগুলো হলো গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, সিন্ধু, সরস্বতী প্রভৃতি। উত্তর ভারতের নদীগুলিতে জোয়ারের প্রভাব তুলনামূলকভাবে অনেক কম। এখন আসি দক্ষিণ ভারতের নদ নদীর বৈশিষ্ট্যের আলোচনায়। অধিকাংশ দক্ষিণ ভারতের নদ নদী পশ্চিমঘাট বা অন্যান্য পর্বতমালা থেকে তৈরি হয়েছে। বৃষ্টির উপর নির্ভরশীল হওয়ায় এদের জলপ্রবাহ মৌসুম ভিত্তিক। নদীগুলি সংক্ষিপ্ত এবং দ্রুত গতিতে প্রবাহিত হয়। পূর্বমুখী নদীগুলি বিস্তৃত বদ্বীপ তৈরি করে, তবে পশ্চিমমুখী নদীগুলির ক্ষেত্রে তা দেখতে পাওয়া যায় না। বর্ষাকালে বেশি জল থাকে আর সেই জন্য শুকনো মৌসুমে বা শুকনো আবহাওয়ার সময়ে নদী শুকিয়ে যায়। নদীগুলি ইউ আকৃতির উপত্যকা তৈরি করে। নদীগুলি সাধারণত পাথুরে জমিতে প্রবাহিত হয় আর তার ফলে জলপ্রবাহ অত্যন্ত খাড়া বা তীক্ষ্ণ হয়। দক্ষিণ ভারতের বিশেষ করে উল্লেখযোগ্য নদী হল গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, মহানদী, নর্মদা এবং তাপ্তি। কিছু নদীতে বিশেষত উপকূলবর্তী এলাকায় জোয়ারের প্রভাব খুব বেশি করে দেখতে পাওয়া যায়। উত্তর এবং দক্ষিণ ভারতের নদীগুলির বৈশিষ্ট্য তাদের ভৌগোলিক অবস্থান, জলবায়ু এবং ভূমির কাঠামোর উপর নির্ভরশীল, যা এই অঞ্চলের কৃষি, জনজীবন এবং অর্থনীতিকে নানাভাবে প্রভাবিত করেছে। বস্তুতপক্ষে ভারতবর্ষে কৃষি এবং শিল্পের ক্ষেত্রে নদ নদীর ভূমিকা অস্বীকার করা যায় না, তা সে উত্তর ভারতের নদী হোক বা দক্ষিণ ভারতের নদীই হোক। এই হলো আজকের আলোচনা। কেমন লাগলো আজকের আলোচনা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন।